শোনো বাবা, আমার বাবার খাওয়া লাগে না, আমার বাবা শুধু ঘুমোলেই হয়ে যায়। আর এই যে গুপ্ত জায়গা ঘুমানোর, ওই যে আরেক সোনাও আছে কিন্তু, ওই যে বন্ধু আছে, বন্ধু পান্ডা, পান্ডার আবার সাদা লেজ। না না, বন্ধুর কাছে এখন যাওয়া যাবে না, সারা দিন রাত ঘুমিয়ে থাকতে হয়, তাই তো? না না, রাত হলে আবার বার হতে হয়, তখন তো সারা ঘর দিয়ে ঝাঁপ দিতে হবে, ওখান থেকে লাফ দেবে, ওখান থেকে লাফ দেবে, জানালার ওপর থেকে লাফ দেবে আমার সোনা, সারা রাত লাফ ঝাঁপ দিয়ে বেড়াবে, তবেই তো শান্তি হবে। কখন এই যেরকম কৌটার ভেতরে ঢুকে যাবে, দেখো চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, কোথায় রে সোনা? ওই যে সোনা বসে পড়েছে, দেখো আবার চলে এসেছে, আবার চলে এসেছে। এত দুরন্ত হলে পারা যায়? হ্যাঁ, কিন্তু দুরন্ত মানে রাতে করবে, আমাকে একটু দেখতেও দেবে না, সারা রাত দুরন্ত বানা করে বেড়াবে। আমার নিশাচর প্রাণী তো সারা রাত চোখে দেখতে পায়।